Titanic was called the ship of dreams. And it was. It really was.
উনিশশো আট সালের সামার, ইংল্যান্ডের লিভারপুল ভিত্তিক একটি British shipping company White Star Line তিনটি একই রকমের সমরূপ যাত্রীবাহী জাহাজ তৈরির কাজ শুরু করল। তিনটি জাহাজের নাম হল অলিম্পিক, টাইটানিক আর ব্রিটানিক। এই তিনটি জাহাজকে ঘিরে তৈরি হয় বিংশ শতাব্দীর সবচেয়ে পারফেক্ট ক্রাইম। আর এই পারফেক্ট ক্রাইম বদলে দিয়েছিল বৈশ্বিক ক্ষমতার ভারসাম্য, যা আজকের আমেরিকা পরাশক্তি হয়ে ওঠার পেছনের অন্যতম প্রভাবক। এই ঘটনাকে তিনটি ষড়যন্ত্র_তত্ত্ব হিসেবে ভাগ করা হয়েছে, যার মধ্যে দ্বিতীয় তত্ত্বটি আপনাকে শিহরিত করবেই। টাইটানিক নামটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে টাইটানিক মুভির সেই বরফ শীতল সমুদ্রে ডুবে যাওয়া এক বিশাল জাহাজ, আরেক অমর ভালোবাসার করুণ কাহিনী, এক ভাসমান প্রাসাদ যা ছিল মানুষের অহংকারের চূড়ান্ত নিদর্শন। বলা হয়েছিল স্বয়ং ঈশ্বরও এই জাহাজকে ডুবাতে পারবেন না। কিন্তু উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিলের সেই ভয়ঙ্কর রাতে আটলান্টিকের হিমশীতল জলে সলিল সমাধি ঘটেছিল সেই অহংকারের। আমরা সবাই জানি টাইটানিক ডুবেছিল একটি আইসবার্গের সাথে ধাক্কা লেগে, কিন্তু প্রথম তত্ত্ব অনুযায়ী এই গল্পটি শতাব্দীর সবচেয়ে বড় মিথ্যা। যে জাহাজটি ডুবেছিল সেটি টাইটানিক ছিলই না, আর এই ডুবে যাওয়াটা কোনো দুর্ঘটনা ছিল না, বরং ছিল ইতিহাসের সবচেয়ে ঠান্ডা মাথার করা একটা পরিকল্পিত ষড়যন্ত্র। টাইটানিক ডোবার পেছনের আসল রহস্য জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে আরও কিছুটা পেছনে, টাইটানিক তৈরির সময়ে। উনিশশো আট সালের দিকে হোয়াইট স্টারলাইন কোম্পানি দুটি বিশাল এবং প্রায় হুবহু দেখতে জাহাজ তৈরি করেছিল। একটি হলো আরএমএস অলিম্পিক, অন্যটি আরএমএস টাইটানিক। অলিম্পিক ছিল টাইটানিকের বড় বোন এবং সেটিই প্রথম উনিশশো এগারো সালে সমুদ্রে যাত্রা শুরু করে। কিন্তু যাত্রার শুরু থেকেই অলিম্পিকের ভাগ্যটা ভালো ছিল না। উনিশশো এগারো সালের বিশে সেপ্টেম্বর ব্রিটিশ রয়্যাল নেভির যুদ্ধজাহাজ এমএইচএস হকের সাথে অলিম্পিকের একটি বড় দুর্ঘটনা ঘটে।
এই দুর্ঘটনায় অলিম্পিক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এর হালের দুটি অংশ ভেঙে যায় এবং মেরামত করতে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন ছিল। কিন্তু তদন্তে আদালত রায় দেয় যে দুর্ঘটনার জন্য অলিম্পিকই দায়ী ছিল। ফলে হোয়াইট স্টার লাইন কোনো ইন্স্যুরেন্স থেকে একটি টাকাও পায়নি। ফলে জাহাজ কোম্পানি এক বিশাল ক্ষতির সম্মুখীন হয়। একদিকে একটি প্রায় অকেজো ক্ষতিগ্রস্ত জাহাজ, অন্যদিকে নতুন জাহাজ টাইটানিক তৈরির পেছনে বিপুল খরচ। হোয়াইট স্টার লাইনের মালিক ছিলেন জেপি মর্গানের সংস্থা ইন্টারন্যাশনাল মার্কেন্টাইল মেরিন বা আইএমএম। জে_পি মরগান ছিলেন সেই সময়ের আমেরিকার সবচেয়ে প্রভাবশালী এবং ধূর্ত ব্যাংকারদের একজন। এখান থেকেই জন্ম নেয় ষড়যন্ত্রের প্রথম অধ্যায়, যা the SwitchTheory নামে পরিচিত। এই থিওরি অনুযায়ী জে_পি মরগান এবং হোয়াইট স্টার লাইনের কর্তারা এক ভয়ঙ্কর পরিকল্পনা করেন। তারা ক্ষতিগ্রস্ত পুরনো অলিম্পিক জাহাজটিকে নতুন টাইটানিক হিসেবে দেখানোর সিদ্ধান্ত নেন আর আসল অক্ষত টাইটানিক জাহাজটিকে অলিম্পিক নামে চালানো শুরু করেন। পরিকল্পনাটি ছিল নিখুঁত। দুটি জাহাজ দেখতে প্রায় একই রকম হওয়ায় সাধারণ মানুষের পক্ষে বোঝা ছিল প্রায় অসম্ভব। তাদের মূল উদ্দেশ্য ছিল ইন্স্যুরেন্সের বিপুল অর্থ হাতিয়ে নেওয়া। তারা ক্ষতিগ্রস্ত অলিম্পিককে টাইটানিক নাম দিয়ে সমুদ্রে পাঠাবে এবং পরিকল্পিতভাবে সেটিকে ডুবিয়ে দেবে। যেহেতু নতুন টাইটানিক তার প্রথম যাত্রাতেই ডুবেছে, তাই ইন্স্যুরেন্স কোম্পানি পুরো টাকা দিতে বাধ্য থাকবে। এতে এক ঢিলে দুই পাখি মারা যাবে। ক্ষতিগ্রস্ত অলিম্পিক নামক জাহাজ থেকেও মুক্তি পাওয়া গেল, আবার নতুন জাহাজের জন্য ইন্স্যুরেন্সের মোটা অঙ্কের টাকাও পাওয়া গেল। অনেকেই প্রশ্ন করতে পারেন, এত বড় একটা জাহাজ পাল্টে দেওয়া কি সম্ভব? সম্ভব। চলুন তাহলে কিছু প্রমাণ উপস্থাপন করা যাক। টাইটানিকের কিছু ছবিতে দেখা যায় জাহাজের গায়ে টাইটানিক নামটি লেখার আগে অলিম্পিক নামটি ছিল, যা পরে মুছে নতুন নাম লেখা হয়েছে। এছাড়াও টাইটানিকের ভেতর কিছু আসবাবপত্র এবং সাজসজ্জা নাকি অলিম্পিকের পুরনো ছবিগুলোর সাথে হুবহু মিলে যায়, যা একটি নতুন জাহাজের ক্ষেত্রে হওয়ার কথা নয়। এছাড়াও অলিম্পিক এত ক্ষতিগ্রস্ত এবং মেরামত করার পরও উনিশশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত পঁচিশ বছর পর্যন্ত সার্ভিস প্রদান করে, যেটা প্রায় অসম্ভব। প্রথম বিশ্বযুদ্ধেও অলিম্পিক মিত্রবাহিনীর হয়ে যুদ্ধ অংশগ্রহণ করে। এই বিভিন্ন মাত্রার পর্যবেক্ষণ থেকে বোঝা যায় যে the SwitchTheory সত্য হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু ইন্স্যুরেন্সের টাকা কামানোটাই ছিল এই ষড়যন্ত্রের একটি ছোট্ট অংশ মাত্র। আসল এবং সবচেয়ে ভয়ঙ্কর উদ্দেশ্যটি ছিল আরও গভীরে। এবার আমরা প্রবেশ করব ষড়যন্ত্রের দ্বিতীয় এবং সবচেয়ে অন্ধকার অধ্যায়ে।
এই অধ্যায়ের কেন্দ্রে রয়েছে একটি প্রতিষ্ঠান যার নাম ফেডারেল_রিজার্ভ ব্যাংক। আজকের দিনে আমেরিকার এবং গোটা বিশ্বের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে এই ফেডারেল_রিজার্ভ। কিন্তু অনেকেই জানেন না, এটি কোনো সরকারি প্রতিষ্ঠান নয়, বরং অনেকাংশেই এটি একটি প্রাইভেট ব্যাংক যা কয়েকটি প্রভাবশালী ব্যাংকিং পরিবারের নেতৃত্বাধীন পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলে পরিচালিত হয়ে থাকে। উনিশশো দশ সালের দিকে জে_পি_মরগান, রথসচাইল্ড পরিবার এবং রকফেলার পরিবারের মতো পৃথিবীর সবচেয়ে ধনী এবং ক্ষমতাধর ব্যাংকাররা আমেরিকায় একটি প্রাইভেট কেন্দ্রীয় ব্যাংক তৈরির পরিকল্পনা করছিল। তাদের উদ্দেশ্য ছিল আমেরিকার টাকা ছাপানোর ক্ষমতা সরকারের হাত থেকে কেড়ে নিয়ে নিজেদের নিয়ন্ত্রণে আনা। যদি তারা এটা করতে পারত, তাহলে তারা নিজেদের ইচ্ছামতো দেশের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করতে পারত। সরকার ঋণ দিয়ে সুদের ব্যবসায় ফুলে ফেঁপে উঠতে পারত এবং গোটা দেশের সম্পদের উপর নিজেদের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করতে পারত। কিন্তু তাদের এই ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়নের পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছিলেন সেই সময়ের তিনজন অত্যন্ত প্রভাবশালী এবং ধনী ব্যক্তি। প্রথমজন হলেন জ্যাকব অ্যাস্টর চতুর্থ। তিনি ছিলেন সে সময় পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি, একজন রিয়েল এস্টেট টাইকুন, বিনিয়োগকারী এবং উদ্ভাবক, যার সম্পদের পরিমাণ আজকের হিসেবে বিলিয়ন বিলিয়ন ডলার। দ্বিতীয়জন হলেন বেঞ্জামিন গুগেনহেইম। তিনি ছিলেন এক বিশাল মাইনিং সাম্রাজ্যের উত্তরাধিকারী, একজন অত্যন্ত প্রভাবশালী শিল্পপতি। এবং তৃতীয়জন হলেন ইসিডোর স্ট্রস। তিনি ছিলেন আমেরিকার বিখ্যাত ডিপার্টমেন্টাল স্টোর মার্সিসের সহমালিক এবং অত্যন্ত সম্মানিত ব্যবসায়ী ও রাজনীতিবিদ। এই তিনজন ব্যক্তির মধ্যে একটি মিল ছিল, তারা তিনজনই ছিলেন ফেডারেল_রিজার্ভ তৈরির পরিকল্পনার ঘোর বিরোধী। তাদের যুক্তি ছিল, একটি প্রাইভেট ব্যাংকের হাতে দেশের মুদ্রা ছাপানোর ক্ষমতা তুলে দেওয়াটা হবে দেশের সার্বভৌমত্বকে বিক্রি করে দেওয়ার সামিল। এটা দেশের সাধারণ মানুষকে ধনী ব্যাংকারদের দাসে পরিণত করবে। তাদের প্রভাব এবং প্রতিপত্তি এতটাই বেশি ছিল যে তারা বেঁচে থাকতে আমেরিকার কংগ্রেসে এই বিল পাশ করানো প্রায় অসম্ভব ছিল। ষড়যন্ত্রকারীদের জন্য এই তিনজন ছিলেন পথের সবচেয়ে বড় বাধা। আর এই বাধা সরানোর জন্যই তৈরি করা হয়েছিল টাইটানিকের মৃত্যু ফাঁদ। পরিকল্পনা অনুযায়ী এই তিনজনকেই টাইটানিকের প্রথম যাত্রায় ভ্রমণের জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়। তাদেরকে বোঝানো হয় এটি হবে ইতিহাসের সবচেয়ে বিলাসবহুল এবং নিরাপদ ভ্রমণ। একটি ভাসমান স্বর্গে ভ্রমণের লোভনীয় প্রস্তাব তারা ফেলতে পারেননি। আর এখানেই রয়েছে একটি সন্দেহজনক রহস্য। জে_পি_মরগান নিজেই এই টাইটানিক জাহাজের মালিক, যিনি এই ঐতিহাসিক যাত্রার জন্য নিজের নামে একটি অত্যন্ত বিলাসবহুল রুম বুক করেছিলেন।
তিনি জাহাজটি ছাড়ার ঠিক আগ মুহূর্তে তার টিকিট বাতিল করে দেন। কারণ হিসেবে তিনি দেখান যে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। শুধু মর্গানই নয়, তার ঘনিষ্ঠ আরও প্রায় পঞ্চাশ জন প্রভাবশালী ব্যক্তি যারা ফেডারেল রিজার্ভের সমর্থক ছিলেন, তারাও শেষ মুহূর্তে নিজেদের টিকিট বাতিল করে দেন। ব্যাপারটা অদ্ভুত শোনাচ্ছে না? যেন একটি পরিকল্পিত অভিযানের আগে নিজেদের দলের লোকদেরকে নিরাপদে সরিয়ে নেওয়া হলো। ফাঁদ পাতা হয়েছিল এবং শিকারেরা সেই ফাঁদে পা দিয়েছিল। উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল রাতে সেই পরিকল্পিত দুর্ঘটনাটি ঘটানো হয়। জাহাজটি ইচ্ছাকৃতভাবে আইসবার্গ জোনের দিকে নিয়ে যাওয়া হয়। জাহাজের ক্যাপ্টেন ছিলেন এডওয়ার্ড স্মিথ, যিনি হোয়াইট স্টার লাইনের সবচেয়ে অভিজ্ঞ ক্যাপ্টেনদের একজন ছিলেন। অনেকের মতে তাকে হয় বিপুল পরিমাণ অর্থের লোভ দেখানো হয়েছিল অথবা তার পরিবারকে জিম্মি করে এই কাজ করতে বাধ্য করা হয়েছিল। এটাই ছিল তার শেষ যাত্রা, কারণ ষড়যন্ত্রের কোনো সাক্ষী রাখতে চায়নি পরিকল্পনাকারীরা। যখন জাহাজটি আইসবার্গের সাথে ধাক্কা খেল, তখন শুরু হলো আসল নাটক। জাহাজে পর্যাপ্ত লাইফবোট ছিল না, যেগুলো ছিল সেগুলো যাত্রী ভর্তি না করে অর্ধেক খালি অবস্থায় পানিতে নামানো হচ্ছিল। এছাড়াও টাইটানিকের খুব কাছেই আরও একটি জাহাজ ছিল যার নাম এস এস ক্যালিফোর্নিয়া। টাইটানিক যখন বিপদ সংকেত দিয়ে একের পর এক সাদা রকেট ছুটছিল, ক্যালিফোর্নিয়ানের নাবিকরা সেগুলো দেখতেও পেয়েছিল, কিন্তু তারা কোনো সাহায্যের জন্য এগিয়ে আসেনি। তাদের জাহাজের রেডিও অপারেটর নাকি ঘুমিয়ে পড়েছিল। কিন্তু ক্যালিফোর্নিয়ানের সেখানে থাকাটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটি ছিল পরিকল্পনার অংশ। এর কাজ ছিল শুধু পর্যবেক্ষণ করা, এটা নিশ্চিত করা যে টার্গেট করা ব্যক্তিরা যেন কোনোভাবেই বাঁচতে না পারে। তাদের নীরবতা ছিল ষড়যন্ত্রের চূড়ান্ত ধাপ। আর সেই রাতে জন জেকব অ্যাস্টর, বেঞ্জামিন গুগেনহেইম এবং ইসিডর স্ট্রস তিনজনেই আটলান্টিকের বরফ শীতল জলে হারিয়ে গেলেন। তাদের মৃত্যুর সাথে সাথেই ফেডারেল_রিজার্ভ প্রতিষ্ঠার শেষ বাধাও দূর হয়ে গেল। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, তাদের মৃত্যুর ঠিক পরের বছর উনিশশো তেরো সালের তেইশে ডিসেম্বর আমেরিকার কংগ্রেস প্রায় খালি থাকা অবস্থায় ক্রিসমাসের ছুটির ঠিক আগে ফেডারেল_রিজার্ভ অ্যাক্ট পাশ করে ফেলে। আমেরিকার অর্থনীতি চলে যায় জে_পি_মরগান এবং তার সহযোগীদের ব্যক্তিগত নিয়ন্ত্রণে। এবার চলুন এই ষড়যন্ত্রের তৃতীয় অধ্যায়ে যাই, যে অধ্যায়টি হল বিশ্ব ক্ষমতার হস্তান্তর। জে_পি_মরগান ছিলেন একজন আমেরিকান ব্যবসায়ী, কিন্তু বিংশ শতাব্দীর শুরু পর্যন্ত পৃথিবীর সুপার পাওয়ার ছিল গ্রেট ব্রিটেন।
ব্রিটিশ নৌবাহিনী ছিল অপ্রতিরোধ্য, আর তাদের শিল্প ও অর্থনীতি ছিল বিশ্বের শীর্ষে। টাইটানিক ছিল সেই ব্রিটিশ প্রকৌশল এবং আভিজাত্যের চূড়ান্ত প্রতীক। টাইটানিকের ডুবে যাওয়াটা ছিল ব্রিটিশ মর্যাদার কফিনে শেষ প্যারেক। যে জাহাজকে আনসিঙ্কেবল বা অডুবন্ত বলে প্রচার করা হয়েছিল, তার প্রথম যাত্রাতেই এমন করুণ পরিণতি ব্রিটিশদের শ্রেষ্ঠত্বের অহংকারকে চূর্ণ করে দেয়। অন্যদিকে ফেডারেল_রিজার্ভ প্রতিষ্ঠার পর আমেরিকার অর্থনীতি এক নতুন শক্তি লাভ করে। এই প্রাইভেট ব্যাংকটি সরকারকে ইচ্ছে মতো টাকা ছাপিয়ে ঋণ দেওয়ার ক্ষমতা রাখত। এর ঠিক পরেই শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। এই যুদ্ধের সময় আমেরিকা উভয় পক্ষকেই অস্ত্র ও রসদ বিক্রি করে এবং ফেডারেল রিজার্ভের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করে। যুদ্ধের শেষে ইউরোপের দেশগুলো যখন ধ্বংসস্তূপে পরিণত এবং ঋণের বোঝায় জর্জরিত, তখন আমেরিকা বিশ্বের নতুন অর্থনৈতিক পরাশক্তি হিসেবে আবির্ভূত হয়। তাহলে কি টাইটানিকের ডুবে যাওয়াটা ছিল একটি প্রতীকী ঘটনা? ব্রিটিশ সাম্রাজ্যের পতন এবং আমেরিকান সাম্রাজ্যের উত্থানের একটি পরিকল্পনার সূচনা? একটি দুর্ঘটনা যা আসলে ছিল একটি অর্থনৈতিক এবং ভূ রাজনৈতিক অভ্যুত্থান। এই ষড়যন্ত্রের সাথে রথসচাইল্ড রকফেলার পরিবারের নামও ওতপ্রোতভাবে জড়িত। রথসচাইল্ড পরিবার হল ইউরোপের একটি কিংবদন্তি ব্যাংকিং ডাইনেস্টি, যারা শত শত বছর ধরে বিশ্বের অর্থ ও রাজনীতিকে পর্দার আড়াল থেকে নিয়ন্ত্রণ করে আসছে বলে অভিযোগ রয়েছে। ফেডারেল_রিজার্ভ প্রতিষ্ঠার মাধ্যমে তারা শুধু আমেরিকা নয়, গোটা বিশ্বের অর্থনীতির উপর তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চেয়েছিল। এখন আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে, এই সব কিছুর কি কোনো সুনির্দিষ্ট প্রমাণ আছে? সত্যি বলতে এগুলো সবই বিভিন্ন পারিপার্শ্বিক প্রমাণ, সন্দেহজনক ঘটনা এবং বিভিন্ন গবেষকদের লেখা বইয়ের উপর ভিত্তি করে তৈরি। ইতিহাস আমাদের যা বলে আমরা কি তাই বিশ্বাস করব, নাকি পর্দার আড়ালে সত্যকে খুঁজে বের করার চেষ্টা করব? সিদ্ধান্ত আপনার। বন্ধুরা, আজকের এই রহস্যময় যাত্রা এখানেই শেষ হলো। আমাদের উদ্দেশ্য ছিল আপনাদের সামনে তথ্যের অন্য একটি দিক তুলে ধরা, যা আপনাদের ভাবতে সাহায্য করবে। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা চান যেন এমনই রহস্যময় এবং অজানা সব ঘটনা আপনাদের সামনে তুলে ধরি, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো রহস্যের সাথে।